আসসালামু আলাইকুম ভিউয়ার্স বাইয়ান হল, Dholai Bangla twenty four চ্যানেলের পক্ষ থাকিয়া আমি কই আর যে আমরা প্রত্যেক রবিবারে আমরা নাটক করি, নাটক বানাই আপনারা দেখাইবার লাগিয়া। আর এই সেম এই রবিবারেও আমরা বানাইছি। আজকে আজকে যে রবিবার গেল আমরা বানাইছি নাটক। বানানির পরে নাটকটা আমরা মানে মোবাইলের কিতা একটা অসুবিধার কারণে এডিট করা গেছে না, আর আমরা আপনারা দেখাইতে পারছি না, এ কারণে আমরা দুঃখিত। আর এর ভিতরে আমরা দেখবো আরেক রবিবার আবার আগ পর্যন্ত আমরা চেষ্টা নিব যে আপনারা নাটক দেখাইবার লাগিয়া। আর যদিও পারি না তাহলে আগামী রবিবারে আমরা আপনারা দেখাইমু। আসসালামু আলাইকুম। আর তুমি কিছু কইবা? আর কিছু কও।
আসসালামু আলাইকুম ভিউয়ার সকল। তো ভাইয়া যেখান কইছেন সেম কথাও, নাটকটা মানে আর কি আমরা ভিডিওটা করছি কিন্তু এডিট করা গেছে না মোবাইলের কোনো অবজেকশনের কারণে। আর পরবর্তীতে আমরা মধ্যে মানে চেষ্টা করবো দিবার লাগে, আর যদি পারি না তো আগামী রবিবার থেকে আমরা ধারাবাহিকভাবে জেলা চলের ওলা চলবো। আর এখানে নিজেও মানে আর কি একটা দুঃখিত হিসাবে মানে কোনটা আর আকল পাই আর না কইবার মতো। ভাই দেও
আসসালামু আলাইকুম। কিতা হইতাম দুঃখে বুধইয়ার চকুর পানি আই যার। আজকে বহুত কষ্ট করছি এই নাটক লাগি, বেদান কষ্ট করছি আজকে। আজকে এই নাটকটা হঠাৎ একটা দুর্ঘটনা হয়ে গেছে মোবাইলের মধ্যে, যে মোবাইলের কারণে আমরা আজকে নাটকটা আপলোড দিতাম পারছি না। মনে খুব কষ্ট, আর বহুত কষ্ট করছি আনা খাইয়া আজকে নাটকটা করছি রোদির মাঝে। এরপরে বাকি বাড়িতেও কিছু একটা বকাবকি শুনছি ও নাটকের কারণে, কিন্তু নাটকটা আজকে দিতাম পারছি না। বড় বড় দুঃখ লাগে, আমি আর কিছু মারতে পারি না।
আমরা এই ভাইয়ে শান্তি শুনি।
বর্তমান অবস্থায় বোধহয় আর আমার যে চকুর পানি পুরো আইয়ার, আমি আর কিছু কইতে পারি না, তারা কইবা।
এবারে আমরা এবারে হইতার ফাতরা না, মানে তাই বহুত কষ্ট পাইছেন, আমরা সারাইও কষ্ট করছি। আর আমিও নিজে মানে খোয়ার মতো কিছু পাই আর না, আজ যতদিন থেকে কষ্ট করিয়া আইয়ার, আর আজকে হঠাৎ করে আমরা মোবাইলের একটা অসুবিধার কারণে আমরা আপনারা দেখাইতে পারছি না। আর ওখানেও রাখি দিয়ে আর আপনারা ধন্যবাদ।
ধন্যবাদ।